প্রয়াত ভিআরি সুপারভাইজার কার্তিক কাজলীর স্মরণ সভা কয়েক মাস আগে অসুস্থতা জনিত হয় কার্তিক কাজলি বিগত দিনে এলাকা নির্মল রাখার জন্য খুবই সক্রিয় ছিলেন তার নেতৃত্বে সকল ভিআরপি কর্মীদের কাজ অঞ্চলকে সমৃদ্ধ করেছে তিনি পাঁচপুকুরিয়া বুথ তৃণমূল কংগ্রেসের পদাধিকারী ব্যক্তি ছিলেন গতকাল বিকাল পাঁচটায় পাঁচ পুকুরে বুথ তৃণমূল কংগ্রেস কমিটির আহ্বানে একটি স্মরণ সভা অনুষ্ঠিত হয় আজ আমরা পাঁচ পুকুরিয়া বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দীর্ঘ এগারো বছরের সদ্য প্রয়াত সভাপতি কার্তিক কাজলী স্মরণ সভার আয়োজন করেছি মাত্র বত্রিশ বছর বয়সে অকালে পরলোক গমন করেছেন আমাদের সভাপতি কার্তিক কাজলী তৃণমূল কংগ্রেসের সংগঠন এই বুথে এগারো বছর ধরে একটা মজবুত ভিতের উপর দাঁড় করিয়ে দিয়েছে ভাই কার্তিক শুধু রাজনৈতিক কথা বললে হবে না পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের দীর্ঘদিনের সম্পাদক ছিলেন পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব আজ ময়নায় একটা সুপরিচিত ক্লাব এই ক্লাবের একটু একটু করে এগিয়ে যাওয়ার পিছনেও কার্তিকের এক বিরাট অবদান শুধু তাই নয় যেহেতু তিনি ভিআরপি সেক্রেটারি ছিলেন আমাদের নৈশনপুর এক গ্রাম পঞ্চায়েতে দু হাজার কুড়ি একুশ বাইশ সালে যখন কোভিড পরিস্থিতি চলছিল তখন কিন্তু মানুষ যখন ভীত সন্ত্রস্ত হয়ে আমি আমরা নিজেরাও নিজেদেরকে গৃহবন্দী করেছিলাম তখন কিন্তু তার টিম নিয়ে কার্তিক আমাদের এই গ্রাম পঞ্চায়েতে মানবিক পরিষেবা প্রদান করেছে যখন দুর্যোগ হয়েছিল রাত জেগে রাস্তায় যে সমস্ত গাছ পড়ে গেছে সেই গাছ কাটার ব্যবস্থাও তার টিম নিয়ে করেছে কার্তি শুধু তাই নয় পাড়ার বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে শুধু নিজের গ্রামে নয় পাশের গ্রামেও সামাজিক অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত নিজেকে জড়িত রাখত রকম একজন যুবককে হারানো শুধু আমাদের ব্যক্তিগত স্তরে নয় সমাজের পক্ষেও অত্যন্ত বেদনার আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনার জন্য আজকে পাঁচ পুকুরিয়া বুদ্ধের পক্ষ থেকে সরল সভার আয়োজন করেছিলাম ভগ্ন হৃদয় মন ও দেহ নিয়ে পাঁচ পাঁচ পুকুরিয়া গ্রাম নৈচুনপুর এক গ্রাম পঞ্চায়েত ময়না পঞ্চায়েত সমিতির আমরা প্রত্যেকেই এসেছি যে আমাদের মধ্যে আজকে কার্তিক নেই এই কার্তিক কে ছিলেন দূরদর্শিতা কী ছিল কর্মযোগ্য কি ছিল এটা বলতে গেলে অনেক সময় লাগবে এইটুকুই বলবো যে কার্তিক একজন দক্ষ সংগঠক এবং তৃণমূল কর্মী সেই সঙ্গে সঙ্গে সমাজসেবী কার্তিক অত্যন্ত মহান ব্যক্তি আমার এখন ইতিহাস মনে হচ্ছে যে কবি সুকান্ত ভট্টাচার্য একুশ বছরে চলে গিয়েছিলেন তার মধ্যেই তিনি পৃথিবীকে অনেক দিয়ে গেছেন ঠিক এই অজানা ব্যক্তি কার্তিকই কার্তিকও ঠিক সেইভাবেই আমাদের দিয়ে গেছেন বলার অনেক কিছুই আছে কিন্তু আজকে বলার মতো মানসিক অবস্থা নেই কাহারই মধ্যে আমি একটুই কথা বলবো যে ভাই বুম্বা তুমি আগামী দিন এই বুথের মা বোন প্রত্যেকটি পরিবারকে সঙ্গে থাকো পরিবারকে নজর রাখো আমরা নৈচুনপুরা গ্রাম পঞ্চায়েত ময়না পঞ্চায়েত সমিতি তোমার সঙ্গে আছি এই এই অঞ্চলকে যে কন্ট্রোল করতো কার্তিক এবং সারা এই কার্তিক ভয় কার্তিকেনি কারণ সে অন্যায় করেনিদিন তার সঙ্গে আমার দু হাজার আঠারো সাল আমি এই অঞ্চলে আমি কালিকাদারের দূর থেকে পঞ্চায়েত সদস্য হয়েছিলাম আমি ভোটে দাঁড়িয়েছিলাম আমার সময় উনার স্ত্রী মানে উনার অনেক

সেই কার্তিক কাজলি কিন্তু তার থেকে বেশি ভোটে ছিল আমি কিন্তু সেই কার্তিক কাজলি আজ আমাদের মধ্যে নেই এই ভুতটাকে তালুর মতো ধরে রেখেছিল প্রত্যেকটা মানুষের সবার সমস্ত সুবিধা অসুবিধার কথা সে জানত রাত্রি হোক দিন হোক যখনই বলতাম আমি পাঁচ বছর প্রধান ছিলাম যখনই আমি বিপদে পড়তাম এই কার্তিকটা আমি ফোন করতাম কার্তিক আজকে এখানে সমস্যা চেয়ে ও দেখেন যাক এত ছুটে গেছে এই পরিবারের সমস্যা হয়েছে শুধু এইটা শুধু পাঁচ পুত্র অঞ্চলে যেখানে যা সমস্যা হয়েছে ও কিন্তু যে সমস্ত কিছু মিটিয়ে আসা তার থেকে আমার খুব ভালো লেগেছে যাক সে আজকে নেই আজকে আমাদের ছেলে চলে গেছে কালকে আমাকেও চলে যেতে হবে আপনারাও চলে যাবেন আপনার কেউ মানে চিরজীবী হয়ে থাকবো বলে আসি আমাদেরকে জন্মেছি যখন মৃত্যু হবে তবে এই মৃত্যুকে আমরা মেনে নিতে পারছি না আমাদের এখনো হৃদয়ে কার্তিক আছে যেমন থাকবে আমরা যতদিন বেঁচে থাকবো আমি যতদিন বেঁচে থাকবো আমার হৃদয়ে এই কার্তিক থাকবে এটুকু আর একটা কথা বলবো যেটা আমাদের যুব সভাপতি বলেছিল যে কার্তিক একটা ছোট্ট কার্তিকের একটা ছোট্ট শিশু রয়েছে এবং তার স্ত্রী খুব কম বয়সী আমরা

ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা শান্তি আর স্বস্তি কিন্তু বছরের পর বছর ধরে রোদ বৃষ্টি ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল রোদের গরমে ঘরের ভিতরে থাকা তাই বৃষ্টির সময় ছাদ শুনিয়ে জল পড়ে সমাধান একটাই রুফ ডক্টর রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা ওয়াটার প্রুফিং ড্যাম্প প্রুফিং হিট রেজিস্ট্যান্ট কোটিং ফাটল সারানো এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টি গ্যারান্টি সহ পরিষেবা লিখিত ওয়ারেন্টি বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত তাই না আপনার বাড়ির ছাদের সুরক্ষা রুফ ডক্টর হেলদি রুফস হ্যাপি হোমস ডোন্ট ডিলে gone today.